আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের জন্য একটা দুঃসংবাদ। সেটা হচ্ছে কি যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বা এই ইন্টারিম সরকারের বিরুদ্ধে এবার আন্দোলনে নামতে যাচ্ছে। আর সেই ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার তাহের, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলছেন, কেন দেখেন, গতকাল কিন্তু জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, সে তারপরে রাত্রে আবার নির্বাচনের ডেটের কথা বলা হয়েছে। যে ঘোষণাপত্র নিয়ে কিন্তু অনেকের আপত্তি আছে। এখানে দেখেন জামাত ইসলামের আপত্তি, ইসলামী আন্দোলনের আপত্তি, গণ অধিকার পরিষদের আপত্তি, তারপরে এই যদি এনসিপি যদিও সেখানে তারা স্বাগত জানিয়েছে, তবে সেখানে এই তেমন সংস্কার নেই, এগুলো নাই, এর কারণে কিন্তু তারাও কিন্তু মতামত দেয়নি এই বিষয়গুলো নিয়ে। আরও বেশ কিছু রাজনৈতিক দল সেখানে আপত্তি জানিয়েছে। তবে আরও বড় একটা কিন্তু এমনিতে জুলাই ঘোষণাপত্র সবার কাছে গ্রহণযোগ্য হয়নি, সেখানে যা থাকা দরকার, যে সংস্কারগুলো দরকার, সেখানে সংস্কারের তেমন কোনো কিছুই ওঠেনি। পরবর্তী একটা সরকারের কাছে সেটাকে সঁপে দিয়েছে, যেটা আদৌ সম্ভব না, বাংলাদেশে এটা কোনোভাবেই সম্ভব না। পরবর্তীতে করলো কি, রাত্রে আবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি ভাষণ দিয়ে তিনি ফেব্রুয়ারির ভিতরে নির্বাচনের একটা ঘোষণা দিয়ে দিলেন। এরপরে ইসিকে তিনি চিঠি পাঠাবেন এটাও বলে দিলেন। এখন এই নির্বাচনের আগে, এখন এই নির্বাচন ব্যবস্থা তো সেই শেখ হাসিনার ব্যবস্থাই রয়ে গেছে, প্রশাসন সে শেখ হাসিনার প্রশাসনই রয়ে গেছে। এখন প্রশাসনের কোনো সংস্কার নাই, নির্বাচন ব্যবস্থার ভেতরে কোনো সংস্কার নাই, সংবিধানের ভেতরে কোনো সংস্কার নাই। এখন কোনো কিছুতেই সংস্কার না করে শুধু ডক্টর ইউনূস নির্বাচনের দিকে চলে যাবে। একটা প্রথমে জুনে বলেছিল, তারপরে যখন একটা দলের সাথে কথা বলে, সেখানে মিটিং করে একটা দলের প্রধানের সাথে তিনি সেই দলটা যেভাবে চাইছে সেভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আসছেন, তারপর এভাবে নির্বাচন হয়ে যাবে, এটাতে তো আরেকটা ফেসিস্ট তৈরি হবে। এটার জন্য জামাত ইসলামের যে নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলছেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করলাম, প্রয়োজনে আমরা আমাদের অধিকারের জন্য, দেশবাসীর অধিকারের জন্য আমরা রাজপথে নামব। বুঝতে পারছেন যে রাজপথে যদি জামাত নামে তাহলে কি হবে, কারণ 24-এর আন্দোলনে সেটা আপনারা অনেকেই জানেন যে জামাতের ভূমিকাটা কেমন ছিল। দেখেন, গণ অধিকার পরিষদ নূর বলছেন যে জুলাই এই ঘোষণাপত্রে যা পাঠ করা হয়েছে এটা ডাহা মিথ্যা কথা। তারপরে এই যে ইসলামী আন্দোলনের যে আমির সৈয়দ রেজাউল করিম পীর সাহেব, তিনি বলছেন যে নির্বাচনের এই তড়িঘড়ি করার কারণ হচ্ছে একটা দলকে এককভাবে ক্ষমতায় নেওয়া, একটা দলকে এককভাবে ক্ষমতায় নেওয়ার জন্য এই তড়িঘড়ি করা, এগুলোতে আমরা যাব না, এই নির্বাচনে যাবে না। এখন দেখেন, তারপরে নির্বাচন নিয়ে আক্তার, এই যে এনসিপির যে সদস্য সচিব আক্তার আহমেদ, তিনি বলছেন যে নির্বাচনের সময়কে আমরা স্বাগত জানাই, তবে সেখানে আগে দৃশ্যমান বিচার হতে হবে, তারপরে সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন হতে হবে। এখান থেকে বোঝা যাচ্ছে যে বড় বড় যে দলগুলো আছে বিএনপি বাদে সবগুলো দলে এখানে কিন্তু অবজেকশন দিয়ে রেখেছে যে নির্বাচন করতে হলে এই সেই ফেসিবাদী মান্দার আমলের ফেসিবাদী সিস্টেমের নির্বাচন হতে পারে না। এখন 2000 মানুষ জীবন দিয়ে 32,000 মানুষ পঙ্গুত্ব বরণ করে আবারও যদি একইভাবে যদি একই কায়দায় যদি একটা সরকার আসে, সেটা যে ফেসিস্ট হবে না, এই সংস্কার যদি না করলে সেটার কোনো গ্যারান্টি আছে? নাই। পিআর সিস্টেমের কোনো কথা কোনো উল্লেখ নাই। এই উচ্চকক্ষে যেটা একটা মূলার মতো আসলে ঝুলিয়ে রাখার মতো, এছাড়া আর কোনো কিছু না। এখন পিআর সিস্টেমও নাই, একটা দলকে ক্ষমতায় নেওয়ার জন্য যেন উঠে পড়ে লেগেছে। যেমন 1/11-এ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য ফখরুদ্দিন মঈনুদ্দিনরা কিন্তু পুরো পরিচালক চক কিন্তু একে ছিল, একে কিন্তু আনা হয়েছিল। এবারও যে বিএনপিকে আনার জন্য বিএনপি যাই বলছে তাই তারা মেনে নিচ্ছে, তারা বিএনপি ভেটো দিলে তাই সেটা আটকে যাচ্ছে, আর অন্য বেলা কারো কিছু নেই। এগুলোকে আসলে ওই যে দলগুলো আছে বিএনপি এন্টি যে দলগুলো আছে তারা মানে না। এখন চিন্তা করে দেখেন, রাজপথে নামবে, যদি রাজপথে নেমে যদি কোনো অন্যান্য দলগুলো যা আন্দোলন করে তাহলে ডক্টর ইউনূসের অবস্থা কি হবে? কারণ ডক্টর ইউনূসকে ইতিমধ্যেই কিন্তু গণ অধিকার পরিষদ থেকে বলা হয়েছে, আর বিভিন্ন জামাত থেকে বলা হয়েছে, তারা বলছে যে আমরা যে আস্থা নিয়ে বিশ্বাস নিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলাম, সেই আস্থার বিন্দুমাত্র ফুটো ছিটেও তিনি দেখাতে পারে নাই। বরঞ্চ একটা এআই রোবোটিক সিস্টেম একটা ঘোষণাপত্র পড়ে ফেলেছেন। এখানে না আছে আইনি ভিত্তি, না কোনো এটার ভিত্তি, না কোনো ধরনের ভিত্তি আছে এমন। এখানে বৈষম্য করা হয়েছে, এখানে এই দেখেন বিডিআর হত্যাকাণ্ডের বিষয়গুলো নাই, তারপরে প্রবাসীদের অধিকারের কথা নাই, তারপরে এখানে পুলিশ সংস্কারের কথা নাই, এরকমভাবে অনেকগুলো অনেকগুলো বিষয় আছে যেগুলো নাই, যার কারণে নির্বাচন বর্জনের দিকে যাচ্ছে তারা। আর এখন নির্বাচন যদি বর্জন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই না এভাবে যদি বর্জন করতে থাকে, তবে আন্দোলন নামলে কি হতে পারে, হয়তো বা ডক্টর ইউনূস মান অভিমান নিয়ে যেতেও পারে, ক্ষমতা ছেড়ে যেতে পারে, এটা তার বিষয়। তবে পরিস্থিতি ভালো হচ্ছে না, এটাই নিশ্চিত। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানাই কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।